বাংলাদেশের প্রায় আঠারো হাজার কর্মীর গত বছর মালয়েশিয়া যাওয়ার কথা থাকলেও নানা জটিলতায় তারা আটকে যান। তবে সুখবর হচ্ছে, তাদের মধ্যে সাত হাজার নয়শো চৌষট্টি জন প্রথম ধাপে দেশটিতে যেতে পারবেন। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এ তথ্য জানান মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। তিনি বলেন, আঠারো হাজার কর্মীর মালয়েশিয়া যাওয়া নিয়ে জটিলতা তৈরি হওয়ার বিষয়টি গত বছরের ডিসেম্বরে বাংলাদেশ হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন ইসমাইলকে জানান। সাইফুদ্দিন পর্যায়ক্রমে বাংলাদেশের কর্মীদের নেওয়ার জন্য যাচাই বাছাই করতে হাইকমিশন ও মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের সমন্বয়ে একটি কারিগরি কমিটি গঠনের পরামর্শ দেন। তিনি আরও বলেন, এই কমিটি গত এক মাসে দুটি বৈঠকে বসে। মালয়েশিয়ার সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর কমিটি আঠারো হাজার কর্মীর মধ্যে সাত হাজার নয়শো চৌষট্টি জনকে প্রথম ধাপে দেশটিতে যাওয়ার জন্য বাছাই করে। কবে নাগাদ ও কিভাবে এই সাত হাজার নশো চৌষট্টি জন কর্মী মালয়েশিয়ায় যেতে পারবেন, এই প্রশ্নে মুখপাত্র বলেন, এটা কারিগরি কমিটি ঠিক করছে। উল্লেখ্য, দীর্ঘদিন বন্ধ থাকার পর দু হাজার বাইশ সালের আগস্টে মালয়েশিয়ার শ্রম বাজারের পথ উন্মুক্ত হয়। পরে দু হাজার চব্বিশ সালের একত্রিশ মে পর্যন্ত একশো একটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে পৌনে পাঁচ লাখ কর্মী দেশটিতে যান।